বললাম যে তুমি বাজারে যাও, একটু ভালো কিছু নিয়ে আসো। তারপরে তোমার এই ভালো কিছু?
ভালো নাকি বলো?
সেদ্ধ ভাত খেতাম নুন দিয়ে, কি দরকার ছিল?
তুমি কি মনে করো কি ওদের? তুমি তো এরকম তো তুমি ছিলে না, ছিলে এরকম। ওরা আগে আসতো খাসির মাংস না হলে কিছু না কিছু একটা তুমি ভালো কিছু নিয়ে আসতে। আর আজকে তুমি কি নিয়ে এসছো? যা ঠ্যাং নিয়ে এসছো, যা ওরা ভালো করে খায়ও না।
তাহলে তাহলে আমার
তারপরে আবার কি নিয়ে এসছো? এই যে মাছ। এইটা যদি না থাকতো তাহলে একটা ইয়ে হতো।
হ্যাঁ সুমি, না তোমার মাছ আর ইয়ে।
দাদা এগুলো কি এনেছো?
না তুমি যা বলেছো আমি তাই এনেছি, ঠিক আছে?
তুমি মাছ, এই আমি যা বলেছি তাই এনেছো মানে?
কি এটা দেখো তো।
তুমি মানে কি কি আনতে বলেছো?
তুমি কি মাছ নিয়ে এসছো এগুলো?
তেলাপিয়া আবার কি মাছ?
তুমি কি মাছ নিয়ে এসছো তাই বলো। এই যে, আরে আমি ভালো খাই, আমি ভালো খাই, তেলাপিয়া মাছ আমি ভালো খাই।
তুমি তো ভালো খাও।
আর তুমি জানো না আজকে দীপঙ্কর কোয়েল আসছে, তুমি জানো না? তোমাকে আমি এই জন্য বাজারে পাঠিয়েছিলাম।
অন্য সময় আমরা আসলে তো খাসির মাংস নিয়ে আসো দাদা, আর এখন তোমার কি হয়েছে?
আরে আনবে কি করে? ওর তো সেই মাইন্ডই নেই, ওর তো সব চেঞ্জ হয়ে গেছে।
চেঁচাচ্ছ কি করছো?
চাচা মানে তুমি কি এনেছো?
দেখো
এটা কি দেখি ধর তো।
মাছ আর ইয়ে আছে।
এ কি?
ঠ্যাং ঠ্যাং।
তোমাকে আমি কি বলেছিলাম যে ওরা আসলে অন্তত তুমি একটু খাসির মাংস একটু ভালো কিছু নিয়ে আসো।
আমি খাসি এনে বিপদে পড়ি এখন, ঠিক আছে?
তার মানে কি বলতে চাচ্ছ তুমি?
খাসি এনে বিপদে পড়ি।
তুমি তো এমন ছিলে না দাদা, তুমি এত স্বার্থপর কি করে হয়ে
ওই এনেছে, ওই রান্না করো।
আরে এরকম হয়ে গেছে, ও বউয়ের পাল্লা এরকম হয়ে গেছে, তুই জানিস না রে।
গেলে?
তুমি বারবার ওকে টানবা না, ঠিক আছে?
ও আমাকে সবসময় জন্য তেলাপিয়া মাছ খাইয়ে খাইয়ে রাখে, আর ও যখনই বলে তখনই ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ এগুলোই নিয়ে আসে।
তুমি ওকে বারবার টানবে না, বন্ধু ছাড়ো, ঠিক আছে?
তুমি কি করো? তুমি কি করে পারলে এগুলো নিয়ে আসতে? তুমি কি করে পারলে তাই বলো? হ্যাঁ,
আমাদের জন্য না আনলেই পারতা, কি দরকার ছিল?
হ্যাঁ আমরা কি খেতে এসেছি নাকি এখানে?
তোমরা আইসে বলে আমার নিয়েছি।
সেদ্ধ ভাত খেতাম,
তো এইগুলো তাই বলে?
তোমাকে আমি সকালবেলা বললাম, ভালোভাবে বললাম যে তুমি বাজারে যাও, একটু ভালো কিছু নিয়ে আসো। তারপরে তোমার এই ভালো কিছু?
ভালো নাকি বলো?
সেদ্ধ ভাত খেতাম নুন দিয়ে, কি দরকার ছিল?
তুমি কি মনে করো কি ওদের? তুমি তো এরকম কষ্টে থাকি।
চুপ করো,
ও জুয়ের কাছ থেকে পারমিশন নেবে।
তো আমরা তো সবসময় দেখি যে তুমি এরকম।
ঠিক আছে? রান্না নিয়ে খাবার মাছি করো,
তুমি আগে তুমি কি করে পারলে, তুমি কি করে পারলে ঠ্যাং নিয়ে আসতে? ওদেরকে আমি ঠ্যাং খাওয়াবো? ওদেরকে আমি ঠ্যাং খাওয়াবো?
ঠিক আছে স্যার,
তুমি বলো।
এই রান্না করো, এই রান্না করো,
স্যার আমাদের
এই রান্না করবো মানে?
ঠিক আছে? আমি আর পারবো না কোনো কিছু আনতে।
আমাদের একটু নুন দিয়ে ভাত দিয়ে দিও।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
তুমি বলতে পারতে যে তুমি আনতে পারবে না, তাহলে আমি ওকেই বলতাম, ওকে নিয়ে আসতো।
হ্যাঁ,
তার মানে ওই না যে ওই ঠ্যাং খাবে।
তা আমাকে ফোন করে বললে কেন? আমাকে ফোন করে বললে কেন?
তোমাকে তো আগেও তো বলা লাগতো না, তোমাকে কি কোনোদিন আগে বলা লাগতো?
ঠিক আছে,
ওটা যখনই আসতো তুমি শুনেই তুমি বাজার থেকে ভালো কিছু নিয়ে আসতে। আর এখন তুমি কি নিয়ে এসেছো?
তুমি তো সবসময় এইগুলোই খাওয়াও দেখি সুমিকে, আবার আমরা এসেছি তাও এগুলোই নিয়ে এসছো।
প্রত্যেকটা সময় তুই জানিস না ও আমাকে এই তেলাপিয়া মাছই খায়, আর কোথায় উল্টো পাল্টা জিনিস তাই খায়, কখনো আমার জন্য একটু ভালো কিছু আনে না।
তো কান্নার কি আছে এটা?
তুমি সবকিছু জুইয়ের সঙ্গে জিজ্ঞাসা করে নিয়ে
যা পারিছি জুই যা বলে আমি তাই শুনি।
যা পেরেছো মানে দিলো।
কাঁদবে না, তুমি সিন ক্রিয়েট করছো, কাঁদবে না।
খাও তুমি, তোমার ঠ্যাং খাও, খাও তুমি, তুমি তোমার মাছ খাও, খাও খাও, বেশি করে খাও।
কি শুরু করেছো তুমি?
তুমি ওর জন্য সবসময় জন্য ভালো ভালো কিছু নিয়ে আসবে, আর আজকে ওরা এসেছে বলে তুমি কি নিয়ে এসেছো? তুমি কোথায় ঠ্যাং আর তেলাপিয়া মাছ?
কাজটা ঠিক করেছো তুমি?
ঠিকই করেছি, ভালো করেছি।
তোমার রাঁধতে হবে না, তুমি যাও যাও।
তোমরা সামনে পড়ে দেখো, তোমরা আসলে শুধু কি কি বলে তাই দেখো।
ওকে দিয়ে রান্না বান্না তো সব করিয়ে না, ও রাঁধবে না তো কে রান্না করবে? তোমার জুই বেরোবে বাড়ি থেকে ঘর থেকে?
তুমি খেলায় কাজটা ঠিক করলে না, ঠিক আছে?
কি করবো তা
টাকার জিনিস ঠিক।
তুমি জানো না? তুমি প্রত্যেকটা সময়, তুমি তো আগে এরকম ছিলে না, তুমি আগে তো ভালো কিছু নিয়ে আসতে,
ঠিক আছে তুই চুপ কর, আমাদের জন্য ঝামেলা করতে হবে না, তুই চুপ কর।
তুমি আগে এরকম ছিলে?
এই
তুমি আমার কথা বলছো
আগে এরকম ছিলাম মানে?
আমরা চলে যাচ্ছি, এই আমরা চলে যাচ্ছি, তোমরা কথা কাটাকাটি করো না।
আর ছাড় ছাড়, চুপ কর চুপ কর, আমরা চাই না তো আমাদের জন্য কোনো অসুবিধা হোক তোদের।
মনে হচ্ছে তুমি আগে বলবো কিছু বলার নেই তোমার।
তুমি এটা করলে কি করে, কি করে পারলে এগুলো? আর তুমি জুয়ের কথা শুনবাই।
কার কথা শুনবো?
কি দেখবো বলো, চোখ দিয়ে অটোমেটিক্যালি জল বেরিয়ে আসছে।
কার কথা শুনবো বলো?
এগুলো অপমান ছাড়া আর কিছু না। রেডি হয়ে বাড়ি যাবো।
তোরা এইভাবে বেরাস না।
কি করবো বল, সেই থেকে অপমান করিয়ে যাচ্ছে।
চাই না যে আমাদের জন্য তোমাদের কোনো অসুবিধা হোক।
প্রত্যেকটা সময় ওরকম করে, যে দীপঙ্কর আসলে সবসময় ভালো কিছু নিয়ে আসে, আর আজকে কি করে পারলে তুমি এই তেলাপিয়া মাছ যা তুমি আমাকে রোজ রোজ খাওয়াও?
আমার যা ভালো লাগছে আমি আনিছি, ঠিক আছে? খাবে না খাও, না খাবে না।
কই তুমি তো ওর জন্য তো আনো না, ওর জন্য তো এসব আনো না, ওর জন্য তুমি নিয়ে আসতে পারতে, ঠ্যাং নিয়ে আসতে পারতে, তেলাপিয়া মাছ নিয়ে আসতে পারতে।
ও এগুলো খায় না, ওর জন্য আনবো।
বারবার তোমাকে বলি যাবো না তোমার দিদির বাড়ি, যাবো না, শোনো না কথা আমার, তুমি বারবার এখানে নিয়ে এসে অপমান করো তুমি ওর কাছে।
কি করবো বলো, ওর কষ্ট তো সহ্য করতে পারি না, এর জন্য তো বারবার ছুটে আসি।
প্রত্যেকটা সময় এরকম করো, আমি কিচ্ছু করতে পারবো না।
কিসের জন্য কিছু করবো না, ফেলেছো, উঠাও উঠাও উঠাও, আগে উঠাও, ফেলেছো যখন উঠাও।
চলো বললাম তো আমি এগুলো রান্নাও করবো না, ওদেরকে আমি এগুলো খেতেও দেবো না।
রান্না করতে হবে, তুমি উঠাও
পারলে তোমাকে
ওকে কি চাকরানি পেয়েছো নাকি? যখন তখন যা তা বলবা আর ওকে শুনতে
উঠাও উঠাও,
আমাকে কাজের লোকই পুরো বানিয়ে রেখেছে এবারে, সবসময় কাজের লোকই ছাড়া আমাকে ভাবে না কেউ কিচ্ছু,
হবে।
টাকা জিনিস তুমি উঠাও আগে, তুমি ফেললে কেন?
আর বাড়িরও কেউ কিচ্ছু বলবে না।
খাবা না খাবা না, উঠাও কিসের জন্য উঠাও উঠাও।
আমি পারবো না, উঠাবো না, আমি উঠাবো না, উঠাবো না বলেছি তো আমি।
আমি বাহানা করতে তাহলে যাবো তুমি।
প্রত্যেকটা সময় তুমি উল্টো পাল্টা জিনিস নিয়ে এসো, সবাইকে তুমি আমাকে খাবে।